নিজেদের সম্পর্ক নিজেদের মজবুত করতে হয়। রিলেশন বাইরে থেকে যতই সুন্দর হোক না কেন, ভেতর থেকে স্ট্রং না হলে কখনোই চিরস্থায়ী হয় না। তাই রিলেশনকে ভেতর থেকে স্ট্রং করতে হয়, দুজনের বন্ধনটাকে মজবুত করতে হয়। কারণ রিলেশনে প্রচুর সমস্যা আছে, এমন অনেক সিচুয়েশন আসে যেখানে মনে হয় আর না, এবার সব ছেড়ে দিই, ধৈর্যের বাঁধ ভেঙে যায়, হাঁপিয়ে উঠি আমরা। অনেকে গিভ আপ করে দেয়, সে রিলেশনটাকে সেখানেই ছেড়ে দেয়। কিন্তু যে রিলেশনগুলো ভেতর থেকে খুব স্ট্রং হয়, সে রিলেশনগুলো কিন্তু কখনো গিভ আপ করে না, সব কিছু সামলে আবার তারা উঠে দাঁড়ায়। তাহলে আসল পয়েন্টটা হলো রিলেশনকে ভেতর থেকে কিভাবে স্ট্রং করব, কি এমন করব যাতে যতই ঝড়ঝাপটা আসুক আমাদের রিলেশনে ফাটল না ধরে, রিলেশনটা প্রচণ্ড স্ট্রং হয়। চলো আর দেরি না করে সেগুলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ১, ফোন থেকে দূরে থাকো। এখনকার বেশিরভাগ কাপলদের সমস্যা হলো তারা একে অপরের চেয়ে ফোনকে বেশি টাইম দেয়। এটা কমাতে হবে। যে কোনো টেকনোলজিকে দূরে রেখে একে অপরকে বেশি করে সময় দাও, গল্প করো, আড্ডা দাও, ভবিষ্যতের প্ল্যানিং করো। ফোনের চেয়ে একে অপরকে বেশি টাইম দাও, এটা তোমাদের বন্ড আরও স্ট্রং করবে ভেতর থেকে। ২, একে অপরকে সারপ্রাইজ দাও, উপহার দাও, এক কথায় স্পেশাল ফিল করাও। আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, এই ভিডিওতেও বলছি, নিজেদের বন্ডিং শক্ত রাখতে গেলে একে অপরকে স্পেশাল ফিল করাতে হয়। একে অপরকে ছোটোখাটো তার পছন্দ মতো বা তোমার পছন্দের কোনো উপহার দাও। উপহার যে খুব দামি হতে হবে তা কিন্তু নয়, ভালোবেসে ছোট কোনো জিনিসও তাকে উপহার দিলে আমার মনে হয় তোমার পার্টনার তাতেই খুশি হবে। এগুলো করলে কি হয় জানো, এই ছোট ছোট উপহার, হঠাৎ হঠাৎ কোনো সারপ্রাইজ, এগুলো মন ভালো রাখে, সম্পর্ক হেলদি রাখে, দুজনের বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং দুটোই আরও স্ট্রং হয়। একে অপরকে এটা বোঝাতে হয় যে আমরা একে অপরের জন্য সত্যি স্পেশাল এবং একমাত্র। ৩, একে অপরের মধ্যে কোনো সিক্রেট রেখো না, নিজেদের আপস ডাউন সব কিছু শেয়ার করো।
সারাদিন কি হলো, কি কি ফেস করছো, কি ফিল করছো, মোটামুটি একে অপরের সঙ্গে কথোপকথনটা খুব স্ট্রং রাখো। একে অপরকে সব কিছু জানাও। কোনো সমস্যা হলে অন্য কাউকে নয়, নিজের পার্টনারকে আগে জানাও, একসাথে সেগুলোকে সলভ করো। একে অপরের খুব ভালো বন্ধু হয়ে ওঠো। সারাদিন শেষের বিশ্বস্ত সেই কাঁধটা হয়ে ওঠো যে কাঁধে মাথা রেখে সব কিছু শেয়ার করা যায়। মনে কোনো দ্বিধা না রেখে সব কিছু একে অপরকে বলো, মনকে হালকা রাখো। প্রিয় মানুষের কাছে সব কিছু শেয়ার করলে নিজেকে হালকা লাগে, বেটার ফিল হয়, একটা অদ্ভুত ভরসা পাওয়া যায়, যে ভরসাটা তোমাদের রিলেশনকে আরও স্ট্রং করে। 4, নিজেদের মধ্যে অন্য কাউকে ভুলেও আসার সুযোগ দিও না। এই ভুলটা প্রায় অনেকেই করে। অন্য কাউকে নিজেদের মধ্যে সুযোগ দেওয়া মানেই আজ নয় কাল সে তোমাদের রিলেশনে ফাটল ধরাবে, প্রবলেম ক্রিয়েট করবে। যদি ভেতর থেকে নিজের রিলেশনকে সত্যি স্ট্রং রাখতে চাও, তবে নিজেদের জিনিসটা নিজেদের মধ্যেই রাখো, বাইরের কাউকে নিজেদের মধ্যে সুযোগ দিও না, ভুলেও না। 5, একে অপরকে উৎসাহ দাও। দেখো, রিলেশনের সাথে সাথে নিজেদের গ্রো করাও ভীষণ ইম্পর্টেন্ট, তাই একে অপরকে উৎসাহ দাও। ভেঙে পড়লে একে অপরের ভরসা হও, তাকে আবার উঠে দাঁড়ানোর শক্তি দাও। একে অপরের প্রশংসা করো, সাপোর্টার হও, একে অপরের সাথে নিজেকেও ভালোবাসো, যত্ন নাও নিজের। সিম্পল এই 5টি কথা মাথায় রেখে বেশি না, 2 মাস দেখো, তুমি নিজেই ফিল করতে পারবে তোমার রিলেশন আগের চেয়েও আরও কতটা স্ট্রং হয়েছে, তোমাদের বন্ডিং আরও কত সুন্দর হয়েছে। তাহলে দেরি না করে এগুলো অ্যাপ্লাই করে দেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিওর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক আর শেয়ার করতে ভুলো না।